এই অভিযুক্ত দাবি করেন, তাকে পালাতে সাহায্যকারী মোহাম্মদপুরের কাউসার মোল্লা ও তার বাবা আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লা ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত থাকতে পারে। স্থানীয়রা অভিযোগ করেন, ইয়াসিন মোল্লা আদাবর থানা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। পাঁচ আগস্ট থেকে পালিয়েছেন তারা।
যে বক্তব্য সেটা আসলে সঠিক কিনা বা এই বিষয়গুলো সে যেটা ক্লেম করছে সেটা তদন্তে প্রভাব ফেলবে না।
আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি।
দুবাইয়ে থাকার দাবি করে এই ভিডিও প্রকাশ করেন ফয়সাল করিম মাসুদ।
আমি দুবাই আসলাম কিভাবে?
অথচ খেয়াল করলে দেখা যায়, প্রকৃত অবস্থান লুকানোর সব রকম চেষ্টাই করেছেন তিনি। আশেপাশের শব্দ আড়াল করতে লো ভলিউমে বাজিয়েছেন গান, আর লোকেশন সারফেস ঢাকতে শুধু নিজের চেহারাটাই রেখেছেন ক্যামেরার ফ্রেমে।
এখন আমি দুবাই আসলাম কিভাবে সেটা বলি। আমার একটা ক্লোজ ছোট ভাই আছে, খুব কাছের, তার নাম হচ্ছে কাউসার মোল্লা, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা। এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই, সে আমাকে সবসময় হেল্প করে। তার ওখানে আমি ছিলাম এক রাত। কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল। সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে, আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে। যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে। তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু, আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন।
এরপরই এই অভিযুক্ত দাবি করেন, তাকে পালাতে সাহায্যকারী মোহাম্মদপুরের কাউসার মোল্লা ও তার বাবা আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লা ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত থাকতে পারেন।
তার সাথে আবার আমাদের যে র্যাব টু, সেখানে খুবই ভালো সম্পর্ক তার। ওখানের একটা এএসআই আছে তুষার নাম, তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে, আপনি জানতে পারছি, আপনি আমার বাসায় আসেন, এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব।
এই ভিডিও বার্তার পর কাউসার মোল্লার বাসায় গেলে তাকে পাওয়া যায়নি।
ছেচল্লিশশো টাকা ভাড়া।
স্থানীয়রা অভিযোগ করেন, ইয়াসিন মোল্লা আদাবর থানা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। পাঁচ আগস্ট থেকে পালিয়েছেন তারা।
পাঁচই আগস্টের পরে সবাই পলাতক। ওনার নাম ইয়াসিন মোল্লা, এখানে থাকে। উনি আওয়ামী লীগের রাজনীতি করতো, আওয়ামী লীগের আদাবর থানা সভাপতি। আর ওনার ছেলেরা ছাত্রলীগে ছিল। ছাত্রলীগের প্রভাবে আমাদের এলাকায় মনে করেন একটা রিক্সাওয়ালা পর্যন্ত তার প্রতি নির্যাতন হইতো, এরকম একটা এলাকা। এখানে মেয়ে আর ছেলে নাই, সবারই দূরে মারতো তারা, খুবই ভয়ঙ্কর, যা বলার বাহিরে। তখন তার সাথে ভালো ঘনিষ্ঠতা ছিল, এখানে আসতো যাইতো, এখানে বরং সবসময় মজমা চলতো আওয়ামী লীগের। এখানে ওই অত্র এলাকায় দুই চারটা পাঁচটা বাড়ি দখল করেও তারা থাকতো, কোনো ভাড়া টাড়া দিত না।
পুলিশ জানায়, অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ভিডিওগুলোর বিষয়ে তারা অবগত।
তার যে বক্তব্য সেটা আসলে সঠিক কিনা বা এই বিষয়গুলো সে যেটা ক্লেম করছে সেটা তদন্তে প্রভাব ফেলবে না।
বলেন, আসামি শনাক্ত হওয়ার পর অভিযুক্ত ব্যক্তির ভিডিও বার্তাগুলো গুরুত্বহীন।
এখন কোনো একটা ঘটনার সাথে কেউ জড়িত থাকে, সে এটা শনাক্ত হওয়ার পরে যদি কেউ তদন্তকে বিভ্রান্ত, তদন্তকারী কর্মকর্তাদের বিভ্রান্ত করার জন্য অজ্ঞাত স্থান থেকে এসব এরকম ভিডিও বার্তা দেয়, সেগুলো আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে যারা ইতিমধ্যে এই ঘটনার সাথে জড়িত তারা শনাক্ত হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
তবে সংশ্লিষ্টরা মনে করেন বিষয়গুলো খতিয়ে দেখা উচিত।
আমাকে তো কাউসারই বলছে যে আপনি দেশ থেকে চলে যান, দেশে থাকলে অনেক ঝামেলা হবে।
A R Badal, R T V, Dhaka.
তো আমি দেশ ছেড়ে